পরিবারের অন্যায় অপকর্মের জন্য অভিভাবককে কিয়ামতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে জবাব দিতে হবে। এজন্য আপনার সন্তান যদি সালাত আদায় না করে, আপনার সন্তানের পাশাপাশি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আপনাকে জবাব দিতে হবে। আপনার সন্তান যদি নেশাগ্রস্ত হয়, আপনার সন্তানের পাশাপাশি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আপনাকে জবাব দিতে হবে। আপনার সন্তান যদি ইফটিজার হয়, আপনার সন্তানের পাশাপাশি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আপনাকে জবাব দিতে হবে। আপনার সন্তান যদি জিনাকারী হয়, আপনার সন্তানের পাশাপাশি আপনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে জবাব দিতে হবে। আপনার সন্তান যদি কোরআন না মানে, আল্লাহর বিধান না মানে, আপনার সন্তানের পাশাপাশি আপনাকেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের দিন জিজ্ঞেস করবে। কারণ হলো আপনি হলেন আপনার সন্তানের অভিভাবক, আর প্রত্যেকের প্রত্যেক অভিভাবককে তার দায়িত্ব পালনে অবহেলার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে প্রশ্নের সম্মুখীন করবে। সুতরাং ভাইরা আমার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিয়ামতের ব্যাপারে বলছিলাম যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সন্তান দিয়েছেন, আমাদেরকে বড় নিয়ামত দিয়েছেন। আমাদের সন্তানদেরকে আমরা দ্বীন শিখাবো। দুনিয়ায় কে কত বড় হবে এটার থেকে আমার সন্তান জাহান্নাম থেকে বাঁচল কিনা, আমার সন্তান জান্নাতি হবে কিনা, কিয়ামতের দিন আমার সন্তানের জন্য আমাকে জাহান্নামে যেতে হবে কিনা, এটা অবশ্যই আমাদের মাথায় রাখতে হবে। আমরা প্রত্যেকেই আমাদের সন্তানদেরকে নামাজের জন্য ট্রেনিং দেব। আমরা যখন নামাজের জন্য মসজিদে আসব, আমাদের সন্তানদেরকে মসজিদে আসার কথা বলবো। সকালবেলা আমরা যখন সালাত আদায় করতে উঠব, আমরা আমাদের সন্তানদেরকে সালাতের জন্য উঠায় দেব। তা না হলে আমাদের সন্তানরা যদি বিপদগামী হয়ে যায়, আমাদের সন্তানরা যদি সালাত তরককারী হয়ে যায়, আমাদের সন্তানরা যদি সুন্নাহ তরককারী হয়ে যায়, আমাদের সন্তানরা যদি কোরআন থেকে বিমুখ হয়ে যায়, আমাদের সন্তানরা যদি আল্লাহ থেকে বিমুখ হয়ে যায়, তাহলে কিয়ামতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জিজ্ঞেস করবেন, কারণ আমরা হলাম আমাদের সন্তানদের দায়িত্বশীল, আর প্রত্যেককে তার দায়িত্ব সম্পর্কে কিয়ামতের দিন জিজ্ঞেস করা হবে। তা আল্লাহ তাআলা আমাদেরকে যে সন্তানের মতো নিয়ামত দিয়েছেন, এটা শুকরিয়া আদায় করা। আমি গত সপ্তাহে বলছিলাম সন্তানের হকের ব্যাপারে বলছিলাম যে আমরা সন্তানের হক যথারীতি আদায় করি না, আমরা সন্তানের হকের ব্যাপারে উদাসীন, আমরা সন্তানের হক যথাযথ আদায় করি না।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সন্তানকে যে হক নির্ধারণ করে দিয়েছেন, আমরা এটা সঠিকভাবে আদায় করি না। প্রথমত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যে সন্তানের মতো নেয়ামত দিয়েছেন, এর জন্য শুকরিয়া আদায় করা, আল্লাহ তাআলার প্রশংসা করা। কারণ সন্তান ছাড়া একটা মানুষের জীবন কখনো পূর্ণতা পায় না। এজন্য গত সপ্তাহে বলেছিলাম, নবীরা পর্যন্ত সন্তানহীনতা থেকে আল্লাহ তাআলার কাছে পানা চেয়েছে, আল্লাহর কাছে আশ্রয় চেয়েছেন। নবীরা পর্যন্ত সন্তানের জন্য আল্লাহর কাছে চেয়েছেন, কারণ সন্তান না থাকলে একটা ব্যক্তির জীবন শূন্যতা থেকে যায়, তার জীবন পরিপূর্ণ হয় না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসাও ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর। আমি যাকে চাই তাকে ছেলে সন্তান দান করি, আমি যাকে খুশি তাকে মেয়ে সন্তান দান করি। আও ইউজ আও ইউজাউমিজুহুম যুকরানা ওয়া ইনাসা। আর আমি যদি চাই কাউকে ছেলেও দেই মেয়েও দেই। ওয়ায়াজআলু মান ইয়াশাউ আকিবা। আর আমি যদি চাই কাউকে আমি বন্ধা রেখে দেই, অর্থাৎ তাকে সন্তান দেই না। তাহলে আল্লাহ তাআলা বলছেন ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর। আমি কাউকে ইচ্ছা করলে ছেলে সন্তান দেই, কাউকে ইচ্ছা করলে মেয়ে সন্তান দেই, আর কাউকে ইচ্ছা করলে আমি ছেলেও দেই মেয়েও দেই, আর আমি ইচ্ছা যাকে করি তাকে আমি বন্ধা রেখে দেই, আকিব রেখে দেই, তাকে কোনো সন্তানই আমি দেই না। তাহলে আমাদের সন্তান দেয়ার মালিককে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। ছেলেকে দেন, মেয়েকে দেন, কিছু না দিলে কে দেন? আল্লাহ দেন। এটা হলো আমাদের আকীদা, এটা হলো আমাদের আকীদা। এর থেকে কোনোভাবেই নিজের আত্মবিশ্বাসকে সরানো যাবে না। কিন্তু ছেলে হওয়ার কারণে, মেয়ে হওয়ার কারণে বউরে বাপের বাড়ি পাঠাই দিস, মেয়ে বউ আর আনবে না, কেন মেয়ে হয়েছে? তা মেয়ে হবে কি ছেলে হবে এটা কি মেয়ের উপরে ডিপেন্ড করে? মেয়ে কি তার কিছু করার ক্ষমতা থাকে? নেই। সেদিন অনলাইনে দেখলাম মেয়ে হয়েছে, এ কারণে ছেলের বাড়ির থেকে মিষ্টির প্যাকেটে করে মাটি পাঠায় দিয়েছে। মাটি দেখছেন না আপনারা? অনলাইনে দিয়েছে, একেবারে ভাইরাল হয়ে গেছে। এক বাক্স মাটি এটা ছেলের বাড়িতে পাঠায় দিয়েছে গিফট মেয়ের বাড়িতে। কেন? মেয়ে সন্তান জন্মগ্রহণ করেছে, এ কারণে মিষ্টির পরিবর্তে মাটি দিয়েছে। সারা দুনিয়া অনলাইন হয়ে গেছে, আপনারা দেখবেন। আবার আরেকটা হলো, মেয়ে বাচ্চাটা মনে হয় প্রতিবন্ধী হয়েছে, এ কারণে স্ত্রীকে তালাক দিয়ে দিয়েছে। তা মেয়ে সন্তান হওয়ার কারণে কিংবা সন্তান না হওয়ার কারণে আপনার স্ত্রী তালাক দিয়ে দেয়, স্ত্রীকে বাপের বাড়ি পাঠায় দেয়, স্ত্রীর উপরে নির্যাতন করে, স্ত্রীকে কষ্ট দেয়, স্ত্রীকে গালিগালাজ করে, স্ত্রীকে চাকরের মতো খাটায়, মেয়ে সন্তান হওয়ার কারণে আরেকটা বিবাহ করে। এই ধরনের কার্যকলাপ যারা করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই আয়াতের প্রতি তারা বিশ্বাস রাখে না যে ছেলে দিলেও আল্লাহ দেন, মেয়ে দিলেও আল্লাহ তাআলা দেন, এবং ছেলে মেয়ে দুটো দিলেও আল্লাহ দেন, কিছু না দিলেও কে দেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই দেন। এটা এখানে মানুষের করার কোনো কিছুই থাকে না, মানুষের করার কিছুই নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাকে চান তাকে ছেলে সন্তান দেন, আর যাকে চান তাকে মেয়ে সন্তান দেন। মেয়ে সন্তান হওয়ার কারণে পিতামাতা পিতা অনেক ক্ষেত্রে অখুশি হয়ে যায়, তারপরে হলো ছেলের পরিবার অখুশি হয়ে যায়। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হাবিব বলছেন, যার ঘরে মেয়ে সন্তান জন্মায় সেই ঘরে ফেরেশতারা এসে সুসংবাদ দিতে থাকেন যে একটা দুর্বল শরীর থেকে আরেকটা দুর্বল শরীর বের হয়েছে, এই ঘরের উপর আল্লাহর পক্ষ থেকে রহমত নাজিল হোক। এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার একটা কন্যা সন্তান তার জন্য একটা জান্নাত, যার দুইটা কন্যা সন্তান তার জন্য দুইটা জান্নাত, যার জন্য যার তিনটা কন্যা সন্তান আল্লাহ তাআলা তার জন্য তিনটা জান্নাত রেখেছে। সুবহানাল্লাহ। আর মেয়ে সন্তান কখনো পিতামাতার নাফরমানি করে না, খুব কম। কিন্তু ছেলে সন্তান যেই ছেলেকে সম্পদ দিলেন, মেয়েরে ফাঁকি দিলেন, ভাইরে ফাঁকি দিলেন, অন্যের সম্পদ দখল করে সম্পত্তির স্তূপ করে যেই ছেলেকে মহাজন বানিয়ে দিলেন, এক সময় দেখা যাবে যে বিবাহ শাদী করার পরে ওই ছেলে আপনার পর হয়ে গেছে, আর যে মেয়েকে রাস্তায় ঠেলে দিলেন কিছুই দেয়নি, সেই মেনে মেয়েটাই পরিণতি বয়সে আপনার হাতের ঢাল হয়ে গেছে, লাঠি হয়ে গেছে। খবরদার, ছেলে হওয়ার কারণে কিংবা মেয়ে হওয়ার কারণে কোনোভাবেই অবজ্ঞা করা, মেয়েদেরকে বাঁকা চোখে দেখা, অসন্তুষ্ট হওয়া, এটা হলো জাহিলিয়াতের যুগের আচরণ।
এটা হলো আবু জাহেলের সময়কার মানুষের আচরণ। আল্লাহ তাআলা বলছেন সেই সময় যখন তাদের কন্যা সন্তান হতো তখন তাদের চেহারাটা কালো হয়ে যেত, মুখটা মলিন হয়ে যেত, তারা ক্ষুব্ধ হয়ে যেতেন। কন্যা সন্তান জন্মগ্রহণ করার কারণে কন্যা সন্তানের পিতা হয়ে পৃথিবীতে বেঁচে থাকার মতো অপমান তারা সহ্য করতেন না, যার কারণে জীবন্ত কন্যা সন্তানকে তারা পুঁতে ফেলে দিতেন। এটা হলো কন্যা সন্তান হওয়ার কারণে যদি কেউ অসন্তুষ্ট হয়, কন্যা সন্তান হওয়ার কারণে যদি কেউ তার স্ত্রীর উপরে অবিচার করে, স্ত্রীর উপর অখুশি হয়, তাহলে মনে করতে হবে তারা আবু জাহেল এবং জাহেলিয়াতের যুগে তারা এখনো বসে আছে। ইসলামের সৌন্দর্য, কোরআনের সুন্দর সৌন্দর্য তাদের কাছে এখনো পৌঁছায়নি। তারা মুখে মুসলমান বললেও তাদের অন্তরে ঈমান নেই। যদি তাদের অন্তরে ঈমান থাকতো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কন্যা সন্তানদের যে অধিকার দিয়েছেন, কন্যা সন্তানদের ব্যাপারে যে কথা বলেছেন, সেগুলোর প্রতিও তাদের কি থাকতো? ঈমান থাকতো। এই ধরনের নিকৃষ্ট কাজগুলো আমরা প্রতিদিন পেপার পত্রিকা অনলাইনে দেখি যে কন্যা সন্তান হওয়ার কারণে স্ত্রীর উপর নির্যাতন চলছে, তারপরে স্ত্রীর পরিবারের উপরে নির্যাতন চলছে, যৌতুক দাবি করছে, অনেক ধরনের কথাবার্তা আমাদের সমাজে চলছে।